প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা কি দারুণ। প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা কি দারুণ। প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, বলছি আমি তাই, ফেলু ভাইকে ভালোবাসি, ফুচকা ভাইকে চাই। ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা কি দারুণ। প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, বলছি আমি তাই, ফেলু ভাইকে ভালোবাসি, ফুচকা ভাইকে চাই। ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা কি দারুণ।
Good morning sir. বসে পড়, বসে পড়, সবাই চুপচাপ বসে পড়, আমি একটু বাথরুম থেকে আসছি। এই ফটিক, তুই সামনে এসে দাঁড়া, দেখবি কেউ যেন কোনো আওয়াজ না করে, সবাই শান্তভাবে বস। এই ফটিক, তোকে তো স্যার ক্লাসের সব থেকে ব্রিলিয়েন্ট ছাত্র মনে করে, তাই তোকে স্যার সামনে দাঁড় করিয়ে গেল। কিন্তু আমি তোকে ব্রিলিয়েন্ট মনে করি না, আর আমি যদি তোকে এখন একটা প্রশ্ন করি তুই উত্তর দিতে পারবি না, একদম গ্যারান্টি। তোর দেখছি খুব ওভার কনফিডেন্স হয়ে গেছে, জিজ্ঞেস কর কি জিজ্ঞেস করবি তাড়াতাড়ি, আমিও দেখছি আমার থেকে তুই কত বুদ্ধিমান।
আজ দুধ কা দুধ আর পানি কা পানি হয়ে যাক। প্রশ্ন কর ফুচকা, আমরাও দেখি কে বেশি বুদ্ধিমান বটে।
চল ফটাফট অ্যান্সার বল। 30-এর সাথে 52 যোগ করে 32 বিয়োগ করে 16 দিয়ে গুণ করলে 8 দিয়ে ভাগ করলে কত পড়ে থাকবে? 100 পড়ে থাকবে। পরের প্রশ্ন বল। বল, 52কে 52 দিয়ে গুণ করে তার সাথে 78 যোগ করে 99 দিয়ে ভাগ করে 6 বিয়োগ করলে কত পড়ে থাকবে? 22.10 পড়ে থাকবে। পরের কোশ্চেন বল।
ফুচকা রে, তুই তো হেরে যাচ্ছিস মনে হচ্ছে রে।
লে কর, আর কি প্রশ্ন করবি কর। তুই ওকে অত সহজ সহজ প্রশ্ন জিজ্ঞেস করছিস কেন বলতো? এই প্রশ্নগুলোর উত্তর নার্সারির ছেলে মেয়েরা বলে দিতে পারবে, একটু কঠিন কঠিন প্রশ্ন কর। আমি তো এই প্রশ্নগুলোই জানি, এর থেকে কঠিন প্রশ্নগুলো আমি নিজেও জানি না। ইংরেজিতে প্রশ্ন কর ওকে, তুই ইংলিশে প্রশ্ন কর ওকে, ও অঙ্কে খুব বুদ্ধিমান বুঝলি, তুই তো ভালো ইংলিশ জানিস, তুই ইংলিশে কোশ্চেন কর ওকে। চল ফটিক, আমার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তুই তৈরি হয়ে যা। কি কোশ্চেন করবি কর, তুই তোর মনের ইচ্ছাটা পূরণ করে নে। দে ফটাফট answer they. What is the motorcycle given by transmitter in the load shedding by current and political science? Was the poor man education supply a very selfish person?
নে ফটিক, এবার অ্যান্সার দে। আমার বেলায় তো সহজ সহজ কোশ্চেন পেয়ে ফটাফট অ্যান্সার দিয়েছিলি, এবার চুপ হয়ে গেলে কেন? দে জলদি অ্যান্সার দে। আরে তুই কি জিজ্ঞেস করলি সেটা বল, ভালো করে বল।
এবার ফটিক পাকে পড়ে গেছে, এমন কোশ্চেন সাত জন্মেও শুনিনি।
দেখ পূজা, দেখ কালু, তোরা সবাই ওকে বুদ্ধিমান বলিস, সবাই ওকে টপার বলিস, দেখ তোদের টপারে কি অবস্থা করেছে, প্রশ্নটাই বুঝতে পারে না আর উত্তর দেবে কি। আচ্ছা তুই আর বক বক না করে আগে বল তুই আমাকে কোশ্চেনটা কি করলি, মানে কি জিজ্ঞাসা করলি আমাকে, এর অ্যান্সারটাও কি আমি বলে দেবো? তাহলে তুই কি বলবি? তুই তো টপার, তুই এত বুদ্ধিমান, শেষে কিনা প্রশ্নটাই বুঝতে পারিসনি।
ফেলু রে, আরেকটা কোশ্চেন জিজ্ঞেস কর, একটা কোশ্চেন বলতে পারেন তো কি হয়েছে, আরেকটা কোশ্চেন জিজ্ঞেস কর।
বেশ কালু, তোর কথাই থাকলেও আরেকটা কোশ্চেন জিজ্ঞাসা করছে, আমার প্রেডিকশন বলছে ও এই কোশ্চেনটারও অ্যান্সার দিতে পারবে না। হ্যাঁ হ্যাঁ জিজ্ঞেস কর, আরেকটা কোশ্চেন জিজ্ঞেস কর, বলে দেবে এবার। চল ঠিক আছে, এবার আমি একটা খুব সাধারণ প্রশ্ন জিজ্ঞাসা করবো তোকে, মন দিয়ে শুনবি। What is the doctor in operation theatre? In the bed is mosquito load. Give the child in Africa. By the table tennis the cow and child back friend of the proper noun in the come back to the Himalaya Parbat in the lake. কিরে ফটিক বল এবার, জানতাম তুই এ কোশ্চেনেরও অ্যান্সার দিতে পারবে না। আরে ভাই তুই কি বলতে চাইছিস ভালো করে বল, কি জিজ্ঞেস করছিস কিছুই তো বুঝতে পারছি না। দেখলি ফুচকা, হয়ে গেল ওর। শোন ফটিক, আমি তোর থেকে অনেক ইন্টেলিজেন্ট, কিন্তু দেখাতে চাই না, এটাই আমার ফ্যাশন। আমার নাম ফেলু ভাই। দেখলি কেমন 2 মিনিটে তোকে শান্ত করে দিলাম। বেশি ভাষণ দিস না, কি বলতে চাইছিস সেটা ভালো করে বল। স্যার চলে এসছে, স্যার চলে এসছে।
Good morning sir. Good morning sir.
Okay okay, sit down, sit down, সবাই বসে পড়। আমি তোদের যে পড়াটা রিডিং মুখস্থ করে আসতে বলেছিলাম সবাই মুখস্থ করে এসেছিস তো? এই ফটিক তুই দাঁড়াতো, আর ইংলিশ বইয়ের লেসন 3 এর যে পড়াটা দিয়েছিলাম সেটা রিডিং পড়তো। The trees, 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 give, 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 shed for the benefit, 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 benefit of the others, others, other, and while they, himself, himself, stand, stand, stand in the sun, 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 and in there, and the squattering, quartering, quartering, hit, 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 they, produce, produce, produce the fruit, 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 up, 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 who is the profit, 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 the character, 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 up, good, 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 man, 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 is the like that, up, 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 this, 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 what is the use, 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 up, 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 this, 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 perishable, perishable body, if, no, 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 use, use is made, made, made of it for the benefit of the mankind, stand, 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 the more, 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 it is rub, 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 rubbed. এটা তুই কি পড়লি রে? তোর কি জোরে পায়খানা পেয়েছে নাকি তুই ট্রেন ধরবি? নে আবার প্রথম থেকে পড়।
The trees give shade for the benefit of other and while they themselves and stand in the sun and endure the scorching heat. They produce the fruit of which others profit. The character of good men is like that of trees. What is the use of made of it for the benefit of mankind. Sandalwood, the more it is rubbed, the more sense does it yield, signature, the more it is. তুই থাম থাম, নাহলে তো দাঁতগুলো এবার খুলে পড়ে যাবে। কালু, তুই দাঁড়াতো, এবার তুই লেসন থ্রির প্রথম থেকে পড়।
The happiness of a family depends upon attention.
ওটা the happiness of a family depend upon attention হবে না, ওটা হবে the happiness of a family depends upon attention.
Two little things like order lines.
Two little things like order lines না, ওটা two little things like order lines হবে।
Good taste and cheerfulness, without them the home would become dull.
ওটা বিকামি ডাল হবে না, ওটা become dull.
Men return home for rest after days toil. Where parents and children may
ওটা চিলড্রেন মে না, ওটা চিলড্রেন মে। কি সব ভুল ভাল পড়ছিস, ঠিক করে পড়।
spend happy hours, a happy temper, a happy temper.
ওটা হ্যাপি টেম্পার না, ওটা হ্যাপি টেম্পার হবে।
Of mind alone can make a happy family. Teaching is the noblest of professions. A teacher has carried duty to perform. It is he on whom rests the responsibility of molding.
ওটা মলিডিং হবে না, ওটা মাউল্ডিং হবে। কি ভুলভাল পড়ছিস তুই, চুপ করে দাঁড়িয়ে থাক। স্যার এবার আমি পড়বো রিডিং। তোকে আর পড়তে হবে না, ওদের পড়াশুনেই আমার হার্টবিট বেড়ে গেছে, তোর পড়া শুনলে আমি অজ্ঞান হয়ে যাব। তোরা কালকে ভালো করে পড়ে আসবি, যদি কালকে উল্টো পাল্টা পড়ে আসিস তাহলে কিন্তু কেউরের পিঠের ছাল রাখবো না। তোরা সবাই বস, আমি এখন আসি। বাপ রে বাপ, কি ইডিং পড়া ছিড়িয়ে এদের, এদের ইডিং পড়া আমি তো সাত জন্মেও শুনিনি। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি লাইক করে বেশি বেশি শেয়ার করতে থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। হাসতে থাকুন, সুস্থ থাকুন।